সাংবাদিকতা শুধু ইসরায়েলকে নিয়ে হচ্ছে, এদিকে প্যালেস্টাইনে যারা মানুষগুলো মারা যাচ্ছে তাদের নিয়ে হচ্ছে কিনা। আমার একই সাথে যেরকম ইসরায়েলি কলিগও আছেন যারা ইহুদি, আবার মুসলিম কলিগও আছেন প্যালেস্টাইনি, তাদের সাথে আমি একসাথে ওয়ার্কশপও করেছি এবং দেখেছি they are very good friends. ঢাকার বাইরে সাংবাদিকতা কিন্তু আরও কঠিন। ঢাকার বাইরে সাংবাদিকদের আপনারা, আমি জানি না শুনেছেন কিনা কখনো, তাদেরকে বেতন দেওয়া হয় না, তাদেরকে দেওয়া হয় এরকম একটা মাইক্রোফোন, টিভি সাংবাদিক হলে একটা বুম সহ আর একটা আইডি কার্ড, আর বলা হয় যে তুমি মাসে মাসে আমাকে 2 লাখ টাকা করে দিবা। You tell me now, এটা কিভাবে সম্ভব? আজকের যেই মূল টপিকটা আসলে সাংবাদিকতার ক্যারিয়ার গড়ে তোলার যে চ্যালেঞ্জ এবং সম্ভাবনাগুলো আছে সেটা নিয়ে আসলে কথা বলতে চাইলে পরে এটা রাত পেরিয়ে যেতে পারে, মানে যদি সেরকম করে কথা বলা যায়, ইন্টারঅ্যাক্টিভ সেশনের মতন করে কথা বলা যায়, বা এত সময় যেহেতু আমাদের কারো হাতেই নেই, তো খুব ছোট করে কিছু জিনিস বলে যাব। সেটা হচ্ছে গিয়ে একদম first and foremost thing about journalism, সংবাদ মাধ্যমে কাজ করা বা সাংবাদিকতা করা, এটা কিন্তু কেউ ধরেন যে it's a self chosen job profession. হ্যাঁ, আপনি অনেকে বলে যে আমি অ্যাক্সিডেন্টালি সাংবাদিক হয়ে গিয়েছি, এটাও হয় অনেক ক্ষেত্রে, বাংলাদেশে এটা খুব কমন একটা সিনারিও। বাট আপনি যদি সাংবাদিকতা করতে চান, it has to come from your own self, আপনার নিজের মধ্যে থেকে আসতে হবে যে আমি সাংবাদিকতা করতে চাই, আমি সাংবাদিক হতে চাই। বর্তমানে আমরা যেটা দেখি রাস্তাঘাটে বের হইলে পরে আমরা যেটা দেখি যে প্রচুর মানুষ হাতে মোবাইল ফোন এবং হচ্ছে কি একটা বুম নিয়ে দৌড়াদৌড়ি করে, কথা বললে বলে যে আমরাও we are also the part of the press. এখন প্রেস জিনিসটা যে আসলে কি, এটার সংজ্ঞাটা বলতে গেলে পরে অনেক কথা বলতে হয়। প্রেস, গণমাধ্যম বা যেটাই বলি আমরা, এর মধ্যে আরও অনেক ভাগ চলে আসে, মূলধারার গণমাধ্যম, সিটিজেন জার্নালিজম এটসেট্রা, ইউটিউব সাংবাদিকতা, এখন আবার নতুন শুনি রিল সাংবাদিকতা নামেও নাকি কিছু একটা আছে, হ্যাঁ, রিল তৈরি করেন অন্য যেসব সাংবাদিকরা। যাই হোক, এটা একটা মানে আমার ব্যক্তিগত মতামত, আপনারা একমত হবেন কি হবেন না সেটা আপনাদের অভিমত অবশ্যই, যে এই জিনিসটা হচ্ছে একদম নিজের থেকে আসতে হয়, সাংবাদিকতার আগ্রহ এবং ইচ্ছাটা একদম ভিতর থেকে না আসলে আসলে করাটা খুব কঠিন। এবং এটাকে যেটা বলে ইংরেজিতে বলে it's a thankless job. আপনি সাংবাদিকতা করবেন, আপনি ভালো সাংবাদিকতা যদি করেন আপনাকে কেউ কিছু বলবে না, আপনি যদি খারাপ সাংবাদিকতা করেন তাহলে আপনাকে মানুষ গালাগালি করবে। আপনি বলতে পারেন যে ভালো সাংবাদিকতা করলে কেউ কিছু বলবে না, এটার অর্থটা কি? এটার অর্থ হচ্ছে কি আপনি ভালো সাংবাদিকতা করছেন মানে you are on course, you are on the right track, আপনি ভালো কাজ করছেন মানে এটাই আপনার থেকে আমাদের প্রত্যাশা, সো আপনি প্রত্যাশা পূরণ করছেন, আপনি লাইনে আছেন। এর বাইরে গিয়ে যখন আপনি ভুল সাংবাদিকতা করবেন, হলুদ সাংবাদিকতা বলে অনেক ক্ষেত্রে যেটাকে, বা বাংলাদেশের কনটেক্সটে খুব কমন একটা ব্যাপার হচ্ছে গিয়ে দালালি সাংবাদিকতা, হ্যাঁ, মানে you become a Tool of any specific political parties. এই জিনিসটা যখন আপনি হয়ে যাবেন তখন হচ্ছেন গিয়ে আপনি কিন্তু ট্র্যাকলেস ট্রেন হয়ে গেলেন একজন সাংবাদিক হিসেবে। তখন হচ্ছে গিয়ে মানুষজন আপনাকে নিয়ে অনেক আলোচনা করবে, অনেক রকমের বিতর্ক তৈরি হবে, আপনাকে নিয়ে মানুষজন সমালোচনা করবে, এগুলো তৈরি হবে। কিন্তু সাংবাদিকতার আসলে মূল দায়িত্বটা কি, এই জিনিসটাই কি আমরা সবাই জানি কি না? সাংবাদিকতার একেবারে যদি গোড়ার কথাটা বলতে চাই, সেটা হচ্ছে কি, এটা একটা জনস্বার্থের একটা তৈরি করা একটা জিনিস, জনস্বার্থের জন্য, public interest. You talk about public interest, you ask questions to people on behalf of the mass public. আপনারা ক্ষমতায় বসা, চেয়ারে বসা যেই মানুষগুলো আছে, যাদের সাথে হয়তো একজন রিক্সাওয়ালা, একজন চা দোকানদার, এমনকি একজন ছা পোষা একজন অফিসের কর্মকর্তা, মিডল ক্লাস পার্সন, তার হয়তো একজন প্রধানমন্ত্রীর কাছে গিয়ে প্রশ্ন করার ক্ষমতা নাই, কিন্তু সেই জিনিসটা কিন্তু কাদের থাকে? সাংবাদিকদের থাকে। এটা বাই প্রফেশন, এটা এমন না যে মানে এটা কোনো অগ্রাধিকার প্রাধিকার এগুলো কিছু না, that is the nature of the job. তো সেই পাবলিক ইন্টারেস্টে আপনি যখন প্রশ্ন করবেন, সেখান থেকে কিন্তু যে ওই কথাটা আসে, আপনারা সবাই হয়তো কম বেশি শুনেছেন এই কথাটা, যে সাংবাদিকরা কি সমাজের বিবেক, আরও অনেক কিছু বলে, দর্পণ, হ্যাঁ, আয়না, অনেক কিছু বলে। তো আপনি বিবেক হবেন কখন? একটা সমাজের বিবেক হওয়া কিন্তু এটা অনেক বড় একটা মানে বিশাল দায়িত্ব। একটা সমাজে কিন্তু একজন রাজাও থাকেন, আবার একজন উজিরও থাকেন, আবার একজন প্রজাও থাকেন। সো তিনজনের কিন্তু ভাবনা চিন্তা ধরন তিন রকমের হয়। সেই জায়গা থেকে কিন্তু আপনার এই জিনিসগুলো করা খুব কঠিন। তো সেই দায়িত্ব কাঁধে নিয়ে বাংলাদেশের মতন যখন আপনি একটা, আমি এটাকে উন্নয়নশীলই বলবো, ডেভেলপিং না বলে আমি বলবো যে উন্নয়নশীল একটা গণতান্ত্রিক দেশ যদি আমরা বলি, গণতন্ত্রের চর্চা কতটুকু হয় সেটা আমরা সেই প্রশ্নটা বাদই রাখি আপাতত। ধরলাম যে গণতান্ত্রিক দেশের সাংবাদিকতা চর্চা করা কিন্তু অনেক সময় বিপজ্জনক হয়ে উঠতে পারে। সেটা আমরা কিন্তু সেই 1971 সালের পর থেকে কিন্তু আমরা দেখেছি ধাপে ধাপে। আমি কোনো স্পেসিফিক রেজিমের কথা যদি না বলি, আপনারা, আমি প্রিটি মাচ শিওর আপনারা সবাই ইতিহাস পড়েছেন বাংলাদেশের কম বেশি আমরা সবাই জানি। সাম্প্রতিক সময় একটা অনেক বড় একটা ঘটনার সাক্ষী আমরা নিজেরাই। সো এই 1971-এর পর থেকে আপনি যদি সাংবাদিকতার যেই টাইম লাইনটা চিন্তা করেন, আপনি দেখেন ধাপে ধাপে কিন্তু বাংলাদেশের সাংবাদিকতা বাধাগ্রস্ত হয়েছে। ধাপে ধাপে এমনভাবে বাধাগ্রস্ত হয়েছে যে সাংবাদিকতার অনেক ক্ষেত্রে তখন হচ্ছে গিয়ে নিজের মতন করে, নদীকে যেমন বাধা দিলে কি হয়, নদীকে বাধা দিলে নদী আস্তে করে সরে যায় পথ, তাই না? নদীর বাদ দিবেন আস্তে করে সরে যাবে, আরেক দিক দিয়ে প্রবাহিত হবে, বা পানিটা ফুলে উঠবে, বন্যা হবে, এরকম মানে নদীর পানি কিন্তু ফ্লো হবে, পানিকে you can not stop. Similarly সাংবাদিকতার ধরন, সাংবাদিকতা তো থাকবেই, যে কোনো প্রফেশনই it will Survive somehow. কিভাবে করবে? সে অ্যাডপ্ট করবে তার আশেপাশের যেসব চরিত্র আছে, যেসব বাধা বিপত্তি ইত্যাদি, এগুলোকে তারা অ্যাডপ্ট করে নেবে। অ্যাডপ্ট করে নিয়ে তারা সেইভাবে করে শেপ আপ হবে। তো সেইভাবে করে শেপ আপ হতে গিয়েই কিন্তু আমরা দেখেছি সাংবাদিকতা কখনো বামপন্থী রাজনীতির দিকে চলে গেছে, কখনো ডানপন্থীর দিকে চলে গেছে, কখনো একটা মানে মিডল ট্র্যাক ধরে চলেছে, তাই না? তো এগুলো কেন হয়? সাংবাদিকতা তো যে একটু আগে সাহেব বলছিলেন যে আসলে সাংবাদিকতা প্যালেস্টাইনের ইস্যুতে যদি আমরা বলি যে সাংবাদিকতা শুধু ইসরায়েলকে নিয়ে হচ্ছে, এদিকে প্যালেস্টাইনে যারা মানুষগুলো মারা যাচ্ছে তাদের নিয়ে হচ্ছে কিনা। হ্যাঁ, তো এই যেই ব্যালেন্স করার বিষয়টা, এটা সাংবাদিকতা থেকে চলে যায় কেন? চলে যায় এই কারণে, because বিভিন্ন সময় ধাপে ধাপে বিভিন্ন রকমের বাধা বিপত্তি ইত্যাদি আসে। বাংলাদেশের সাংবাদিকতার ক্ষেত্রে আমি যদি বলতে চাই, বিশেষ করে বাংলাদেশের সাংবাদিকতার ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন আইন তৈরি হয়েছে। হ্যাঁ, তার মধ্যে ধরেন যেরকম বিগত 15-16 বছর আমরা দেখেছি যে আর্টিকেল 57, আমরা জানি না আপনারা নাম শুনেছেন কিনা, 57 ধারা। হ্যাঁ, 57 ধারা একটা খুব ভয়ঙ্কর একটা ধারা ছিল, এখানে কথা বললে পরে আপনাকে তুলে নিয়ে যাওয়া হবে, আটক করা হবে ইত্যাদি। তারপরে আসলো কি? তারপরে আসলো হচ্ছে গিয়ে কোনটা আসলো এরপরে? ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নাকি? ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, 1 কোটি টাকার মামলা। 1 কোটি টাকা ভাই, সাংবাদিকরা বাংলাদেশে বেতন পায় কয় টাকা? বাংলাদেশের সাংবাদিকরা বেতন পায় কয় টাকা? এটা কিন্তু আমি একটু আগেও বলেছি যে it's a thankless job, it's a very cheaply paid একটা মানে প্রফেশন বাংলাদেশের পার্সপেক্টিভ স্পেশালি। আপনি আজকে নিউ ইয়র্ক টাইমসে চাকরি করতে যান, আপনার বেতন শুরু হবে হচ্ছে গিয়ে নিদেন পক্ষেও ধরেন যে $5,000 per month, which is equivalent to 6-7 lakh টাকা। একজন সিম্পল রিপোর্টার হিসেবে আপনি কাজ শুরু করতে যান, সেখানে বাংলাদেশে একটা এন্ট্রি পজিশনে কত টাকা বেতন দিই আমরা? আমি যখন চাকরি শুরু করি বাংলাদেশে এসে, I was with BBC radio before. বাংলাদেশে বিবিসি রেডিও থেকে এসে আমি যখন বাংলাদেশে চাকরি শুরু করি, আমার বেতন ছিল 17,000 টাকা, ডেইলি স্টারের মতন প্রতিষ্ঠানে। I am just telling you, opening it up. তো ডেইলি স্টার হচ্ছে সর্বোচ্চ বেতন দেয় একটা অর্গানাইজেশন, সেখানে আমার বেতন ছিল 17,000 টাকা। তাহলে পর এর বাইরে অ্যাটলিস্ট তারা বেতনটা দিত ঠিক মতন। আবার এরকম অনেক কিন্তু আছে আমাদের বিভিন্ন রকমের যেসব সংবাদপত্রগুলো যারা বেতন দেয় না মাসের পর মাস, হ্যাঁ, 3-4 মাস 5 মাস বেতন জমে থাকে। তো সেই সাংবাদিকরা চলে কিভাবে? আমরা বলি যে সাংবাদিকরা ক্রুকেড হয়ে যায়, দুর্নীতিগ্রস্ত হয়ে যায়। ঢাকার বাইরে সাংবাদিকতা কিন্তু আরও কঠিন। ঢাকার বাইরে সাংবাদিকদের আপনারা, আমি জানি না শুনেছেন কিনা কখনো, তাদেরকে বেতন দেওয়া হয় না, তাদেরকে দেওয়া হয় এরকম একটা মাইক্রোফোন, টিভি সাংবাদিক হলে একটা বুম সহ আর একটা আইডি কার্ড, আর বলা হয় যে তুমি মাসে মাসে আমাকে 2 লাখ টাকা করে দিবা। You tell me নাও, এটা কিভাবে সম্ভব?
আমি ধরেন আজকে কথার কথা, আমি কুড়িগ্রামের চিলমারিতে থাকি একজন মানুষ, আমি একটা XYZ টেলিভিশনে কাজ করতে চাই। আমি এসে বললাম যে ভাই আমাকে চাকরি দেন। XYZ এর মালিক বললো যে তোমাকে চাকরি দিব না, তোমাকে হ্যাঁ চাকরি দিব, তো এই নাও তোমার মাইক্রোফোন, এই নাও তোমার আইডি কার্ড, তুমি আমাকে 5 লাখ টাকা দাও, আর বাকিটা তুমি করে খাও। তাহলে আপনি যখন একটা সাংবাদিককে এই পজিশনে ফেলবেন, তখন সে চাঁদাবাজি করবে না তো কি করবে? সো এইগুলো হচ্ছে গিয়ে আমাদের একদম মানে জঘন্যতম মানে বাস্তব আর কি আমাদের সাংবাদিকতার ফিল্ডে। কিন্তু তারপর আমি বলবো যে মানে এগুলো হচ্ছে চ্যালেঞ্জ, আজকের আলোচনা যে বিষয়টা মূলত চ্যালেঞ্জ, হ্যাঁ। তো সেই জায়গা থেকে যদি আপনি আসেন, এখনকার তো ডিজিটাল যুগ, যেটা বলতেছিলাম যে মানে there is a lot of YouTube journalist, there is a lot of reel সাংবাদিক এখন আমরা দেখি যেগুলো, হ্যাঁ। আমি কিন্তু এগুলোকে কোনোটাকেই কিন্তু আমি ইয়া করি না, মানে ডিমোট করি না, আমি সবাইকে উৎসাহিত করি। কিন্তু আমার কথা হলো একটা সাংবাদিকতা করার মূল ভিত্তি এবং সাংবাদিকতার মূল ভিত্তি হচ্ছে এথিক্স বা নীতি, সাংবাদিকতার নীতি স্পেসিফিক্যালি। সাংবাদিকতার নীতি যখন আমরা জানবো না, যখন আমরা ইয়ে করবো না, একটা কথা অলওয়েজ বলা হয় যে বাংলাদেশে যত সাংবাদিক আছেন, বা not necessarily in Bangladesh, anywhere in the world, যত সাংবাদিক আছে, অনেকে আপনি দেখবেন যে বড় বড় সাংবাদিকরা আছে, they are drop out from the universities, they are drop out from the colleges, পড়াশোনাই করে নাই। এসএসসি ইকুইভ্যালেন্ট ধরেন যে জিসিএসই পাস, এরকম অনেক বড় বড় সাংবাদিক আমি তাদের অধীনে কাজ করেছি যখন আমি এএফপিতে কাজ করেছি সেই সব সময়। তারা এমন বড় বড় টিচার দেখেছি অনেক, ইউনিভার্সিটি অফ কার্ডিফ ইউকেতে এরকম টিচার দেখেছি যারা নিজেদের তাদের মানে they have got barely even any bachelor's degree. আর আমাদের দেশে তো চলতে ফিরতে আমরা এমবিএ পাসদের সাথে ধাক্কা খাই রাস্তাঘাটে, আনফর্চুনেটলি। আমরা সবাই এমএ পাস, সবাই বিএ পাস, কিন্তু আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা আসলে কতটুকু আমাদের শিখাইছে বা আমরা কতটুকু শিখতে পারছি, that's a very big মানে কোয়েশ্চেন মার্ক টু মি। তো সেই জায়গা থেকে আমি যেটা বলছিলাম যে সাংবাদিকতা আসেন, আপনারা আসেন বা যেই আসুক না কেন, you all are welcome of course, but আসার আগে যেটুকু শিখে আসতে হবে সেটা হচ্ছে গিয়ে আমাদের এথিক্সটা শিখে আসতে হবে, এথিক্সটা সম্পর্কে পড়াশোনা করতে হবে। সাংবাদিকতায় আমি প্রথম যেদিন আমি ক্লাস করি, আপনারা ইসলামিক স্টাডিজের স্টুডেন্ট হতো এখানে বেশিরভাগ, আমি যেদিন সাংবাদিকতায় প্রথম ক্লাস করি, আমার প্রথম দিন আমাকে শেখানো হয়েছিল কি জানেন, what is 5W and H। এটা জানি আমরা কি 5WH, who, what, when, where, how, এই জিনিসগুলো, কে, কেন, কিভাবে, কোথায়, এই জিনিসগুলো। যে এই জিনিসগুলো যখন আপনি কোয়েশ্চেন করবেন, those are open ended question. আপনি আমাকে এই কয়টা ফ্রেজ দিয়ে কোয়েশ্চেন করলে এটার উত্তর দিতে গেলে আমার 4-5টা শব্দ ব্যবহার করা লাগবে। These are open ended question. R close and question কোনটা? এমনভাবে প্রশ্ন করা, আপনি কি ভাত খেয়েছেন? হ্যাঁ খেয়েছি। হ্যাঁ তো না খাইনি। হ্যাঁ না question, that is close end question. So আপনি যখন সাংবাদিকতা এই ক্লোজ এন্ড কোয়েশ্চেন করবেন এবং তারপরে যখন আপনি সেই মানুষটাকে নিয়ে লিখতে যাবেন, তখন কিন্তু আপনাকে বানায় বানায় লিখতে হবে। এবং যেই মুহূর্তে আপনি বানায় লিখলেন এক লাইন, এটাকে প্যারাফ্রেজিংও বলে। Paraphrasing is a different term. আপনি নিজের মতো করে সাজিয়ে লেখা, একজনের কথাটাকে একটু নিজের মতন গুছিয়ে লেখা, that is different case. বা in most of the cases হচ্ছে আপনি যখন ভার্বাটিম হুবহু কোটটা যখন কোটেশন আপনি যখন না নিচ্ছেন একজনের কাছ থেকে, তার কথাটা কিন্তু আপনার আপনার মনের কথা হয়ে যাচ্ছে। এবং এইটা করা মাত্রই কিন্তু আপনি কি করলেন, আপনি সাংবাদিকতার এথিক্স ব্রেক করলেন। তো আমি যেদিন আমার প্রথম ক্লাসে 5W and H শিখলাম, আমি চিন্তা করছিলাম যে আমার তো আর শেখার কিছু নাই, আমি তো শিখে ফেললাম, বাকি 4 বছর কি করবো, হায় হায়। আমি যেদিন প্রথম ক্লাসে গেছিলাম, তারপরে দেখলাম যে আমার সেকেন্ড ইয়ারে যখন আমি ভর্তি মানে শুরু করলাম আমার ক্লাস, আমার সেকেন্ড ইয়ারের পুরাটা বছর ধরে আমাকে খালি এথিক্স পড়াইলো, ethics, ethics and ethics. I studied in the UK. আমার টিচার যারা ছিলেন তারা সবাই ব্রিটিশ টিচার ছিলেন। তারা হচ্ছে ওইখানকার বিভিন্ন রকমের উদাহরণ টেনে এনে বলতেন যে এইটা যে এরকম করে হইলো, এটা কি ঠিক হইলো না ভুল হইলো। এবং মজার বিষয় হচ্ছে কি, ভুল এবং ঠিক সেইটা যাচাই করার দায়িত্ব তখন হয়ে যাবে আপনার। একজন সাংবাদিক হিসেবে আপনি সেই জিনিসটাকে যাচাই করবেন যে আমি এই জিনিসটা সম্পর্কে লিখবো কি লিখবো না। একটা ছোট উদাহরণ দিই বাংলাদেশের পার্সপেক্টিভে। সাম্প্রতিক সময় আপনারা, আমি প্রিটি মাচ শিওর এখানে সবাই কম বেশি হয়তো সোশ্যাল মিডিয়া চালান, ফেসবুক চালান বা ইউটিউব দেখেন। কয়জন দেখেছেন যে যৌথ বাহিনীর চেকপোস্টে সাংবাদিকরা গিয়ে মানুষের মুখের সামনে ক্যামেরা ধরে বসে? কয়জন দেখেছেন? একটু হাত তুলেন তো দেখি। দেখেন নাই? আচ্ছা, it's a bad omen. আপনি একজন মানুষের প্রাইভেসি লঙ্ঘন করার কোনো অধিকার আপনার নাই। আমি হেলমেট ছাড়া মোটরসাইকেল চালাচ্ছি, আমাকে পুলিশ ধরছে, that's fine. পিছনে আমার ওয়াইফ বসা বা আমার বোন বসা বা আমার মেয়ে বসা, যে কেউ থাকতে পারে। রাতের বেলা আমি বাসায় যাচ্ছি, এমার্জেন্সি হতে পারে, আমি হসপিটালে যেতে, যেটাই হোক যাচ্ছি, পুলিশ আমাকে ধরছে, that is their duty, their responsibility. আপনি পাশে ঘাপটি মেরে আছেন একটা মোবাইল ফোন নিয়ে, ক্যামেরা নিয়ে, হ্যাঁ, আসার সাথে সাথে আপনি আমার বোনের মুখের উপরে ক্যামেরা ধরে বলেন আপনি হেলমেট পরেন নাই কেন? Who are you to ask that in that situation? এটা কি সাংবাদিকতা কিনা, এটা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। শিওর?
আমি কিন্তু তখনই আমার ডিউটিটা করতে যাচ্ছি যখন আমাকে হাউস থেকে অ্যাসাইন করা হয়েছে, তাই না? কারণ হচ্ছে আমি যদি হাউসের নামটা মেনশন করবো উইদাউট মেনশনিং,
No, it's okay, go ahead.
তারা সেই পেজ থেকে ভিডিওটা আপলোড করছে বা মানে সেই লাইভ করছে without their permission of their house, তারা কিন্তু সেটা করতে পারে না। তাহলে এখানে সাংবাদিকের আগে কি হাউসকে এথিক্স, তারপরে যে নীতিমালা সেগুলোর আন্ডারে যাওয়ার।
ধন্যবাদ। এক্স্যাক্টলি, আপনার কোয়েশ্চেনটা কিন্তু 100% লেজিটিমেট একটা কোয়েশ্চেন। আমি এখানে কিন্তু সাংবাদিকদের শুধু দোষারোপ করতেছি না, বাই the way, আমি এখানে কোনো ব্লেম গেম করতেছি না। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম এবং বললাম যে এই যে সেই সাংবাদিকটাকে ওখানে পাঠানো, সেটা কে পাঠিয়েছে? তার চিফ রিপোর্টার পাঠিয়েছে বা তার যেই বস আছে সেই তো পাঠিয়েছে।
তারও তো সেই এথিক্সের আন্ডারস্ট্যান্ডিংয়ে ঘাটতি আছে। এবং সে সেটা করতেছে কেন? সে সেটা করতেছে because এখনকার দিনে সোশ্যাল মিডিয়া কী করে? সোশ্যাল মিডিয়া হচ্ছে আপনাকে রেমিটেন্স দেয়, পয়সা দেয়। আপনার যত বেশি ভিডিও হবে, আপনি ক্লিক বেইট এরকম কন্টেন্ট তৈরি করবেন, মানুষ দেখবে। মানুষের মধ্যেও এটা আসলে সোশ্যাল মিডিয়ারই একটা দোষ, মানুষের মধ্যেও ডুম স্ক্রলিং করার একটা বিচ্ছিরি একটা প্রবণতা তৈরি হয়ে গেছে। এই জায়গা থেকে তখন কি হয়, আপনি স্ক্রল করবেন, এই জিনিসগুলো দেখবেন, আপনারও দেখতে হয়তো মজা লাগতেছে, হ্যাঁ একদম ঠিক আছে, হেলমেট পরে বেরোন একদম ঠিক আছে, আপনিও কিন্তু জাস্টিস করতেছেন। এখানে শুধু সাংবাদিকের দোষ দিয়ে লাভ নাই, অ্যাজ আ ভিউয়ার অথবা রিডার আপনিও কিন্তু এখানে ম্যাল জাস্টিস করতেছেন। অ্যাজ আ ভিউয়ার আপনি বলতে পারেন আমি কি করলাম ভাই, আমি তো যে দেখতেছি, আপনি যে দেখে মজা পাচ্ছেন এটার মধ্যেও কিন্তু আপনি কিন্তু you should ask your own self যে আমি যে আমার এথিক্সটা কোথায় আছে, তাহলে আমি কতটুকু চিন্তা করতেছি। মানুষের খারাপ ভালো দুইটা দিকই তো থাকে, তাই না? সো মানে you have to balance it in yourself as well, not as a journalist, as a human being. এই জিনিসগুলো আমাদের খুব চিন্তা করতে হবে। এবং আপনি যেটা বলেছেন অ্যাবসলিউটলি কারেক্ট, যে আমাদের আসলে যারা মানে নিউজ রুম বস যারা আছেন তাদের মধ্যে most of them are very old school unfortunately. এখানে মানে নতুন যারা আসছেন, নতুন নতুন যারা শিক্ষিত যারা আসছেন, তাদের আসলে জায়গা করে নেওয়াটাও খুব কঠিন অনেক সময়। হ্যাঁ, এখানে প্রচুর রাজনীতি আছে ইত্যাদি আছে, এইসব জিনিসের কারণে খুব কঠিন হয়ে যায়। বাট তারপরও তাদেরও কিন্তু এখানে শেখার অনেক স্কোপ আছে, অনেক জায়গাটা আছে। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে আরেকটা জিনিস নিয়ে আমরা কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে আমাদের এখানে যেটা বললাম যে মানবিক রিপোর্টিং যেটা, হ্যাঁ, হিউম্যান স্টোরিজ, যেটা সাইফও কিন্তু একটা ওনার বক্তব্যে বলে গিয়েছেন যে প্যালেস্টাইনের যেই ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোকে আদৌ both side of the stories দেখানো হচ্ছে কিনা, that was probably the question, right? কেন দেখানো হচ্ছে না হলে পরেও? প্রথম কথা হচ্ছে গিয়ে আপনাকে দেখতে হবে যে আমি মানে ফর এক্সাম্পল আমি কাজ করি রয়টার্সে, রয়টার্স বা এএফপি বা এই ধরনের যারা সংবাদ সংস্থা আছে, they usually try to be on the neutral side of the story. এটা আমি বলতে পারি because I know how they are dealing with it. হ্যাঁ, আমার একই সাথে যেরকম ইসরায়েলি কলিগও আছেন যারা ইহুদি, আবার মুসলিম কলিগও আছেন প্যালেস্টাইনি, তাদের সাথে আমি একসাথে ওয়ার্কশপও করেছি এবং দেখেছি they are very good friends. আমি বুঝাতে পেরেছি কিনা? যিনি আমার ইহুদি যেই বন্ধুটা যে বা যেই সহকর্মীটা আছেন, তিনিও রয়টার্সে জেরুজালেম ব্যুরোতে কাজ করেন, আবার এ পাশে প্যালেস্টিনিয়ান একজন আমার কলিগ আছেন, তিনিও জেরুজালেম রয়টার্স ব্যুরোতে কাজ করেন, দুজন একসাথে কাজ করেন। কই তাদের মধ্যে তো আমি কোনো সমস্যা দেখি না, তাদের মধ্যে তো কোনো মারামারি দেখি না। These all are political things. First of all you have to remember that. পলিটিক্সটাকে আপনি কিভাবে কাভার করবেন, পলিটিক্সটাকে আপনি কিভাবে, কি বলে ওটাকে, আপনার এডিটোরিয়াল পলিসি কি হবে, সেটা definitely it is settled by your employer, not by you or me. আমি একজন কি বেসিক্যালি, if I ask, আমি একজন বেসিক্যালি হচ্ছে গিয়ে ধরেন ফুট সোলজার, For Reuters, for my employer, তাই তো? এছাড়া তো আমি আর কিছু না। এখন আমার বস যদি আমাকে বলে this is what you should report, I will have to report it or I have to resign, যে আমি এটা করবো না।